বাংলাদেশে রাজনৈতিক দলগুলো নির্বাচনের জন্য কিছুটা উদ্বেগ উদ্বিগ্ন হয়ে উঠেছেন। রাষ্ট্র ক্ষমতার পালাবদলের একমাত্র উপায় হচ্ছে নির্বাচন। সেই প্রকৃত নির্বাচন থেকে বাংলাদেশ প্রায় দশ বছর যাবৎ বঞ্চিত। তাই দেশের অনেক রাজনৈতিক দল দাবি করছে দেশে একটি সুষ্ঠু নির্বাচন প্রয়োজন, যে নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশ একটি গণতান্ত্রিক পন্থায় এগিয়ে যাবে সামনের দিকে। অন্যদিকে অনেক রাজনৈতিক দল বলছে গণতন্ত্র মানে শুধু নির্বাচন নয়,
প্রত্যেকেরই একটা ভাষার মধ্যে রাজনৈতিক দলগুলোর মধ্যে নির্বাচন দিতে হবে, যত দ্রুত সময়ের মধ্যে, যত কোনো মতে রিপোর্ট দিয়ে দেন এবং নির্বাচন দেন, এরকম একটা লাইনের মধ্যে সবগুলো রাজনৈতিক দল ঢুকে গেছে।
গণতন্ত্র মানে দেশের মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দেওয়া, গণতান্ত্রিক অধিকার সুরক্ষা করা। তাই তারা দাবি করছে নির্বাচনই গণতন্ত্রের পথে হাঁটার একমাত্র উপায় নয়। বিগত পনেরো বছর সহ গত তিপ্পান্ন বছরে রাজনৈতিক দলগুলো নির্বাচন করে জনগণের আকাঙ্ক্ষা এবং জনগণের যে রাজনৈতিক অধিকার অথবা জনগণের যে মৌলিক চাহিদা তা পূরণ করতে পারেনি, সেটি খুবই স্পষ্ট। তাই আজকে যে রাজনৈতিক দলগুলো দাবি করছে বর্তমান সংকট থেকে নিরসনের জন্য একমাত্র পথ হচ্ছে নির্বাচন,
আর আমরা নির্বাচন চাচ্ছি আমাদের স্বার্থে, বাংলাদেশের জনগণের স্বার্থে, বাংলাদেশের জনগণের গণতন্ত্রের স্বার্থে।
আবার অপরদিকে অন্যেরা বলছে যে বর্তমান পরিস্থিতির যে সমস্যার কথা বলা হচ্ছে সেই সমস্যা কি নির্বাচনের পরে সব শেষ হয়ে যাবে? রাজনৈতিক দলগুলোর এমন নির্বাচনের পক্ষে অথবা নির্বাচন কিছুটা পরে হলেও চলবে এমন তর্ক বিতর্কের মধ্যে আমরা বাস্তবতা কি দেখছি? গত তিপ্পান্ন বছরে এই বাংলাদেশের প্রধান চালিকা শক্তি যে কৃষি, সেই কৃষি খাতকে আমরা কতটা যান্ত্রিকীকরণ এবং কতটা উৎপাদনশীলতায় আনতে পেরেছি, সেই প্রশ্ন বারবার উঠে এসেছে বাংলাদেশের গণমাধ্যমে এবং বাংলাদেশে যারা কৃষি নিয়ে গবেষণা করে, কৃষিকে যারা ভালোবাসে তাদের মুখে। কৃষককে আধুনিকায়ন করতে অথবা যান্ত্রিকীকরণ করতে যে সহায়তা আমরা দিয়ে থাকি, প্রকৃতপক্ষে সেই সহায়তা কি বাংলাদেশের কৃষকরা পায়? আমরা বিগত দিনে বাংলাদেশের মিডিয়ার কল্যাণে যা জানতে পেরেছি, কৃষকদের নামে নগদ অর্থ সহায়তা অথবা যান্ত্রিকীকরণ সহায়তা, যে কোনো সহায়তাই হোক না কেন, সেই সহায়তার ম্যাক্সিমাম টাকা লুটে নেন রাজনৈতিক দলের নেতাকর্মীরা। আমরা কি তৈরি করতে পেরেছি ধানের নতুন নতুন বীজ এবং অন্যান্য ফসলাদির নতুন নতুন বীজ? কতটা গবেষণা করতে পেরেছি এই কৃষি খাতকে নিয়ে, যেখানে আমাদের প্রত্যেক বছরই আমদানি করতে হয় কোটি কোটি টাকার বীজ এবং কৃষি যন্ত্রপাতি এবং কৃষিখাতকে আধুনিকায়ন করার জন্য নানান উদ্যোগ। শুধু কৃষিখাতই নয়, এরকম কৃষিখাতের মতো দুর্নীতিতে জড়িয়ে আছে বাংলাদেশের আরও অনেক সেক্টর। দেশের একজন সাধারণ কৃষক যদি স্বতঃস্ফূর্তভাবে আইনি সহায়তা পাওয়ার জন্য থানায় যায়, তাহলে সে কি পাচ্ছে সেই আইনি সহায়তা? দেশের একজন সাধারণ নাগরিক তার নাগরিকত্ব সনদের জন্য যখন ইউনিয়ন পরিষদের কার্যালয়ে যায়, সে কি স্বাভাবিকভাবে সেই নাগরিকত্ব সনদ পাচ্ছে? তেমনি একজন সাধারণ নাগরিক যখন জন্ম নিবন্ধন সনদের জন্য ইউনিয়ন পরিষদের কার্যালয়ে যাচ্ছে, স্বাভাবিক নিয়মে কি সে জন্ম নিবন্ধন সনদ পাচ্ছে? সেখানে যে অনৈতিকভাবে অর্থ লেনদেন হচ্ছে না, সেই গ্যারান্টি কি আমরা দিতে পারছি? সরকারি খাতের এই নাগরিক সেবাগুলো যখন দুর্নীতিতে নিমজ্জিত হয়ে গিয়েছে, তখন গত তিপ্পান্ন বছরের রাজনীতি দিয়ে আমরা কতটা এই সেবাগুলোকে দুর্নীতিমুক্ত করতে পেরেছি? তাই বর্তমান সময়ে নির্বাচন নিয়ে যে তর্ক বিতর্কের সৃষ্টি হয়েছে, সেই নির্বাচনের পরে কি বাংলাদেশের এই সমস্যাগুলোর সমাধান হবে?
আপনি আপনার জেলায় খোঁজ নেন, এখনো মামলার ব্যবসা চলছে। আপনি জেলাগুলোতে যান, আমাদের কাছে খবর আসে একটা মামলা দেওয়া হয়, যেই মানুষটির ওই নির্দিষ্ট মামলায় কোনো সংশ্লিষ্টতা নেই, দুইশো জনকে আসামি করা হয়, এর মধ্যে যারা একদম নিরপরাধ তাদেরকে ফোন দিয়ে বলা হয় এখান থেকে নাম কাটবো, পাঁচ লাখ টাকা নিয়ে আসেন।
তাই সামাজিক যোগাযোগ মাধ্যমে যে বিষয়টি নিয়ে আলোচনার ঝড় উঠেছে তা হলো, নির্বাচনের আগে বাংলাদেশের কিছু বেসিক সমস্যা সমাধান করে নির্বাচন হওয়াটা শ্রেয় হবে। সেই অনেকগুলো সমস্যার মধ্যে প্রধান একটি হলো একেবারে প্রান্তিক পর্যায়ে সারা বাংলাদেশে চাঁদাবাজি। এই চাঁদাবাজি থেকে পরিত্রাণ চায় সাধারণ জনগণ, এই চাঁদাবাজি থেকে পরিত্রাণ চায় সর্বসাধারণ। দেশের সকল সাধারণ জনগণের একটাই স্লোগান হোক, সেটি হলো চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ চাই। তাই সারা বাংলাদেশে আগামীতে যারা চাঁদাবাজ মুক্ত দেশ গড়ার প্রতিশ্রুতি দিতে পারবে অথবা নির্বাচনের আগে সারা বাংলাদেশকে চাঁদাবাজ মুক্ত করার একটি রোড ম্যাপ এবং পরিকল্পনা দিতে পারবে, তাদেরকেই পছন্দ করা দরকার আগামী ইলেকশনে। প্রান্তিক আলোচনা আজ এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে কিছু সামাজিক কর্মকাণ্ড করা যেতেই পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।